সুন্দরী তামিল অভিনেত্রী মহালক্ষ্মী ও মোটা প্রযোজক হিসেবে বিখ্যাত রবীন্দ্র চন্দ্রশেখর বিয়ে করেছেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ছবি পোস্ট করে তারা, আর তাতেই তুলকালাম নেট দুনিয়ায়। নিজেদের ছবি পোস্ট করতেই বারবার ট্রল হতে হয় এই জুটিকে। মানুষ ঘুরে ফিরে বলছে, টাকার জন্য মোটা প্রযোজককে বিয়ে করলেন সুন্দরী এ অভিনেত্রী। এই একই কথা উঠে আসে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরেও। বলা হয়েছে, সমাজের একটা অংশের মানুষের এখনও ধারণা টাকার জন্য মোটা প্রযোজককে বিয়ে করেছেন কলিউডের এই সুন্দরী অভিনেত্রী। সম্প্রতি এই দম্পতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি পোস্ট করলে মুহূর্তেই ভাইরাল হয়ে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে ছবিগুলো। তারপর থেকেই নেটিজেনদের কটাক্ষের শিকার হচ্ছেন তারা। যদিও নেটিজেনদের একাংশ অবশ্য মহালক্ষ্মী চন্দ্রশেখরের ছবিতে ভালোবাসা খুঁজে পেয়েছেন। তাদের মতে ভালোবাসা সত্যি বাহ্যিক রূপে বিশ্বাস করে না। এর আগে সোশ্যাল মিডিয়ায় নিজেদের একাধিক ছবি পোস্ট করে অভিনেত্রী মহালক্ষ্মী লেখেন, আমরা শুধু একে অপরের জন্য তৈরি নই, আমরা একে অপরের জন্য পাগলও। বিয়ের সময় তামিল সুন্দরী এই অভিনেত্রী লিখেছিলেন, তুমি আমার হৃদয় চুরি করেছ, কিন্তু আমি তোমাকে এটা রাখার অনুমতি দেব। আবার একটি ছবির ক্যাপশন দিয়েছিলেন, জীবন খুব সুন্দর, আর তুমিই সম্ভব করেছ এটা। আমি ভাগ্যবান যে আমার জীবনে তুমি এসেছো, তোমার ভালোবাসা আমার জীবনকে পূর্ণ করুক। আবার চন্দ্রশেখর লিখেছিলেন, ভালোবাসার ভালোবাসা দরকার, ভালোবাসার মহালক্ষ্মী দরকার, আমি তোমাকে ভালোবাসি আমার বউ। মহালক্ষ্মী রবীন্দ্র চন্দ্রশেখর তিরুপতি বালাজি মন্দিরে পরিবার ও কাছের মানুষদের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এটি তাদের দুজনেরই দ্বিতীয় বিয়ে।